আনন্দের সাথে আপনাদের জানাচ্ছি, আমাদের দেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপীলিকায় কিছু নতুন ফিচার যুক্ত হয়েছে। চলুন এক ঝলক দেখে নেই কি আছে সেই ফিচারগুলোতে। শীর্ষ খবর নামক পিপীলিকার এই নতুন ফিচারটি প্রতিনিয়ত বাংলা অনলাইন পত্রিকাগুলোর খবর বিশ্লেষণ করে যে কোনো মুহূর্তের সর্বাধিক আলোচিত সংবাদগুলোকে ঠিক এইভাবে দেখিয়ে দেয়। দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য, তথ্য প্রযুক্তি, খেলাধুলা এবং বিনোদন এই ৫টি ক্যাটাগরিতে শীর্ষ খবর দেখা যাবে। যেমন দেশে বিদেশে বিভিন্ন আলোচিত সংবাদগুলো এখানে দেখানো হয়। তাছাড়া কোনো একটি খবর বিভিন্ন পত্রিকায় কিভাবে এসেছে সেটিও দেখিয়ে দেবে পিপীলিকা, যার ফলে আলোচিত সব খবর খুব সহজেই চলে আসছে চোখের সামনে। তাছাড়া খবরগুলো পিপীলিকা থেকেই ফেসবুক এবং গুগল প্লাসেও শেয়ার করা যাবে বন্ধুদের সাথে। পিপীলিকার আরেকটি নতুন ফিচার হলো রিয়েল টাইম লাইভ ফিডের মাধ্যমে দেখানো সাম্প্রতিক সংবাদ। বাংলা অনলাইন পত্রিকাগুলোতে নতুন কোনো সংবাদ আসা মাত্রই লাইভ ফিডের মাধ্যমে সেই সংবাদ চলে আসবে পিপীলিকার সাম্প্রতিক সংবাদ অংশে। এখানের কোনো খবরের লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাওয়া যাবে সেই সংবাদে, যার ফলে কোনো নতুন খবর প্রকাশিত হওয়া মাত্রই তা চলে আসবে সবার কাছে। এছাড়াও বর্তমান সময়ের আবহাওয়া সংবাদও এখন থেকে পাওয়া যাবে আমাদের সবার সার্চ ইঞ্জিন পিপীলিকায়। বাংলা সার্চ ইঞ্জিন পিপীলিকা শীর্ষ সংবাদের বেটা ভার্সনের সংবাদগুলো সংগ্রহ করে থাকে বাংলাদেশের জনপ্রিয় অনলাইন পত্রিকাগুলো থেকে। মূল সার্চ ইঞ্জিনে সার্চ রেজাল্ট সংগ্রহ করা হয় বাংলা অনলাইন পত্রিকা, ব্লগ, উইকিপিডিয়া এবং সরকারি ওয়েবসাইটগুলো থেকে। বাংলা সার্চ ইঞ্জিন পিপীলিকা আমাদের সবার, এর উন্নয়ন হবে আমাদের সবার হাত ধরে। পিপীলিকায় ধীরে ধীরে আরও নতুন ফিচার যোগ করা হবে এবং সেই ফিচারের আইডিয়া আসবে আমাদের সবার কাছ থেকে। পিপীলিকায় নতুন কি কি ফিচার আমরা দেখতে চাই সে সম্পর্কে পিপীলিকা টিমকে সরাসরি জানানো যাবে পিপীলিকার ফেসবুক, টুইটার, গুগল প্লাস পেজে অথবা ওয়েবসাইটের ফিডব্যাক পেজে। এগিয়ে যাক বাংলাদেশ, জয় হোক বাংলা ভাষার। সবাইকে ধন্যবাদ।